নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন ছাত্রছাত্রী যারা আজকে কলকাতা পুলিশের মেন পরীক্ষায় পাস করেছো, আমার ব্যাচের হোক বা ব্যাচের বাইরের হোক, প্রত্যেকজনকে আমার তরফ থেকে আপকামিং যে তোমরা ডিউটি করবে সেটা আমি সুনিশ্চিত। এবং তোমাদেরকে এইটুকু বলবো যে আজকে যে সমস্ত কথাগুলো বলবো, যারা কলকাতা পুলিশের ইন্টারভিউর ডাক পেয়েছো, তোমরা প্রত্যেকজনকে বলছি যে ভিডিওটা স্কিপ করবে না, কারণ তোমাদের এটা লাইফের এই ছোট ছোট ভুলগুলোতে তোমাদের কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যেতে পারো। এই ছোট ছোট ভুলগুলো কিন্তু সবার প্রথমে বলছি যে এইগুলোকে এড়িয়ে যাও, তোমরা অবশ্যই ভালো তোমরা স্কোর করে যাবে। দেখো, শুধুমাত্র ইন্টারভিউ বোর্ডে যে ভালো পরীক্ষা দিলেই হয় না বা ভালো দু চারটে প্রশ্ন বলতে পারলেই হয় না, অ্যাকচুয়ালি কিছু বডি ল্যাঙ্গুয়েজ থাকে, কিছু কথার উত্তর থাকে এবং সেইগুলো তোমাদের কিভাবে মেনটেন করতে হয়, তো সেইগুলো কিন্তু তোমাদের মেন অবশ্যক। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সব বলে দেবো। আর আরেকটা কথা বলবো যে পরবর্তীতে আমাদের আগামীকাল থেকে তোমরা জানো যে তোমাদের ইন্টারভিউ ব্যাচ আমাদের আগামীকাল থেকে 16 নম্বর ব্যাচ শুরু হচ্ছে, 15 নম্বর শেষ হলো আজকে, তো 16 নম্বর ব্যাচ আমাদের স্টার্ট হচ্ছে আগামীকাল থেকে। স্কিল ডেভেলপমেন্ট ক্লাস তোমার থেকে শুরু করে তোমার বডি, তোমার যেভাবে তোমাকে বসতে, তোমরা জানো যে ডিসকোয়ালিফাইড হওয়ার চান্সগুলো প্রচুর থাকে, কারণ তোমরা সকলে এগুলো হয়তো আগে ইন্টারভিউ দিয়েছো বা দাওনি, তোমরা কম বেশি এটুকু জেনে রাখো যে সবসময় চেয়ারের ডান দিক থেকে বসতে হয় বা হাতে ফাইল সবসময় ওনাদের টেবিলে রাখতে নেই। এই যে যে সমস্ত সাবধানতা, ঠিক আছে, ওনাদের যে পেন দেওয়া থাকবে এরমভাবে দেখবা একটা খাতার মধ্যে, তো ওই ওনাদের পেনে হাত দিয়ে তুমি ওই পেন ধরে তুমি কোনো রকম ওনাদেরকে সিগনেচার করবে না, ঠিক আছে। তো সেই জায়গাটাই বারবার করে বলছি, এই ছোট ছোট জিনিসগুলো মানে কিভাবে কি করবে না করবে এই ব্যাচগুলোতে মাধ্যমে শেখানো হবে, মাত্র অনলাইনের মাধ্যমে হবে। অনেকজন বলে স্যার অফলাইনে দৌড়ে বেড়াচ্ছে, ভুল করছো। আমি একটা কথা বলছি, তোমাদের ইন্টারভিউতে অনেকজন বলছে বডি ল্যাঙ্গুয়েজ কেমন কি, ওরকম তুমি কি আইএএস ইন্টারভিউ দিতে যাচ্ছ যে তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখবে যে তুমি এইখানে কলারটা কিছু পড়েছো কিনা, ওরকম ব্যাপার না, তুমি দিতে যাচ্ছ কনস্টেবলের ইন্টারভিউ। তো সেই জন্য তোমাদেরকে বলছি এত ভাবনা চিন্তা করার কিছু নেই। আজকে মানে চাইলে আমরাও পারতাম প্রচুর অফলাইনে গিয়ে লোকের সঙ্গে ব্যবসা করতে, কোনো দরকার নাই। আমাদের যে সমস্ত এক্স অফিসাররা, অর্থাৎ যারা ইন্টারভিউর আগে বহুদিন করিয়েছেন এবং আমাদের যে সমস্ত অফিসাররা আমাদের সাথে থাকবেন, ঠিক আছে, তাদের খরচা স্বরূপ খাওয়ানোর ধরুন মাত্র 299 টাকা তোমাদেরকে নেওয়া হবে। তোমাদের স্কিল ডেভেলপমেন্ট, তোমাদের সেলফ ডেভেলপমেন্ট, তোমাদের total live interview mock test কিসের মাধ্যমে হবে? জি গুগল মিট। আমি বলবো যে তোমরা যে যেখানে ইন্টারভিউ করছো করো, কিন্তু অবশ্যই তোমরা সাথে কিন্তু চিরঞ্জিত স্যারের এইটুকু গাইডেন্সটা রেখো, ঠিক আছে? প্রত্যেক জনের কাছে আশা করব যে প্রত্যেকজন অ্যাডমিশন নিয়ে নিও, সামান্য কিছু এইটুকুর জন্য তোমার জীবনটা অনেকটা উন্নতি লাভ হবে, তোমার অনেকটা তুমি পড়ে তুমি মানে ইন্টারভিউ যাওয়ার আগে যে সমস্ত প্রশ্ন তোমাদেরকে আমি করেই দেবো ওখানে, আশা করি তোমাদের ওখান থেকেই পড়বে, ঠিক আছে? তো তোমাদেরকে দেখো ইন্টারভিউ সাবধানতা, মূল কথা হচ্ছে যে জিনিসগুলো করবে না, এক নম্বর হচ্ছে কোনো কথাতে জড়াবে না কারোর সঙ্গে। ফার্স্ট অফ অল কোনো কারোর সঙ্গে কোনো তর্ক বিতর্কতে কোনো জড়াবে না, ঠিক আছে? যখন এন্ট্রি করবে, এন্ট্রি চেয়ারের ডান দিক থেকে বসবে, এটা সকলেই জানো। চেয়ারের কখনো বাঁ দিক থেকে বসবে না। চেয়ার যখন টানবে যেন কোনো রকম আওয়াজ না হয়, বা যদি বসতে না দেয় দূর থেকে দাঁড়াবে, ঠিক আছে? নর্মাল স্ট্যান্ড আপ মোডে দাঁড়াবে, ঠিক আছে? আর একটা কথা তোমাদেরকে বারবার করে বলছি, কোনো অফিসারের দিকে যখন যাকে কথা বলবে তখন তার I to eye contact করে কিন্তু কথা বলার চেষ্টা করবে। কারণ আর মানে তুমি যখনই কাউকে যখন thank you বলবে বা তুমি আসছি ম্যাম বা আসছি স্যার যখন বলবে, ঠিক আছে, তখন তুমি ঢোকার পর প্রত্যেকজনকে, হ্যাঁ, প্রত্যেকজনকে ইন্ডিভিজুয়াল তুমি মাথাটা কিন্তু তোমার প্রত্যেকজন যে বোর্ড মেম্বার যতজন থাকবে প্রত্যেকজনকে কিন্তু তুমি মাথা নাড়িয়ে তোমাকে কিন্তু সেটা উত্তর দিতে হবে। আমি বারবার করে বলছি, ওনাদের দেওয়া কোনো কলম কিন্তু ইউজ করবে না, তাদের নাম্বার কেটে দিতে পারে, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে ওনাদের দেওয়া কোনো পেন মাধ্যমে কোনো সিগনেচার করবে না, নিজের পেন নিজের বুক পকেটে থাকবে। মেয়েদেরকে বলছি তোমরা কিন্তু চুড়িদার পরে যাবে, সাদা কালারের চুড়িদার, ঠিক আছে, নীল কালারের ওড়না। আমি আবারও বলছি স্কুল ড্রেসের মতো। এই কথাগুলো শুনো, এগুলো হচ্ছে আজকে বলে নয়, আজকে 12 বছরের কেরিয়ার থেকে বলছি। আর আরেকটা কথা বলছি যে যারা ছেলে আছো তোমাদেরকে, তোমরা জানো যে ব্ল্যাক শু মানে নর্মাল ফর্মাল যে জামা সাদা কালারের এবং কালো কালারের প্যান্ট পরে ইন করে বেল্ট দিয়ে, তোমাদের কালো কালারের বেল্ট দিয়ে পরে যাবে আশা করি, ঠিক আছে? আর ওখানে যা প্রশ্ন ধরবে সহজেই ধরবে, তোমার বেসিক স্কিল। এখানে সমস্যা কোন কেন হয় জানো, তুমি কেন পুলিশ হতে চাইছো, তুমি অমুক সময় ড্রপ দিয়েছিলে তো কেন দিয়েছিলে, এই জিনিসগুলো ঠিকঠাক গুছাতে পারে না, তখন উত্তরটা ভুল হয়ে যায়, বাস ওখান থেকে নাম্বার ডিডাকশন হয়ে যায়। তো বারবার করে বলছি এই জিনিসগুলো তোমাদের করবে না। আর ইন্টারভিউতে একদমই ডিসকোয়ালিফাইড, যদি তুমি খুব যদি কথার মধ্যে ভুল না করো বা ওনাদের সঙ্গে জড়িত না করো, তোমার ডিসকোয়ালিফাইড আজ পর্যন্ত কাউকে করে না, ঠিক আছে? কিন্তু এইটুকু বলবো যে তোমাদের মার্কস যদি একজন যদি 10 পেয়ে যায়, তুমি 3 পেয়ে যাও, তোমার মধ্যে কিন্তু পার্থক্য 7 নম্বরের হবে। তো সেই জন্য বলছি বারবার করে যে নিজের অবলম্বনটা অনুযায়ী এগুলো মেনটেন করো। আর এত ভয় পাওয়ার কিছু নয়, অযথা ভয় পাচ্ছ এইটুকু ঠিক আছে, সামান্য কিছু এইখানে ঢুকে যাও গুগল মিটের মাধ্যমে। আর পরবর্তী একটা কথা বলি প্রত্যেকজনকে শেষ করে দেওয়ার আগে, যে প্রত্যেকজনকে আজকের এই ভিডিওটা লাস্ট ক্লিপিংটা অবশ্যই দেখবে। এই ভিডিওতে যেমন আমি দেখতে চাইছি, এখানে যেরকম ছাত্ররা আজকে যেরকম আজকে নিজের টুপি খুলে আমাকে স্যালুট জানিয়েছে, আজকে তারাও একসময় তোমাদের মতনই পড়তো, ঠিক আছে? তো তোমাদেরকেও বলবো যে একদিন তোমাদের যে পাসিং আউটেও আমাকে সেইভাবে ডাকবে এবং আমি তোমাদের ওখানে যাব, ঠিক আছে? তো এইটুকু বলবো, দেরি না করে ভিডিওটা এখানে শেষ করলাম, লাস্ট অংশটুকু দেখবে। আর অবশ্যই যে যে সাবধানতা অবলম্বন করতে বললাম এগুলো করবে না। আর তারও ডিটেলস কবে মানে কেন পুলিশ হতে চাও, তার মার্জিত উত্তর কি হতে পারে, ঠিক আছে, কি কি প্রশ্ন আসতে পারে, তার ডিটেলস আমি এই ব্যাচে করিয়ে দেবো, ঠিক আছে। সামান্য কিছু তো ঢুকে যা, অল the best. আর এত অফলাইন অফলাইন করে লাফানোর কোনো দরকার নেই, অফলাইনে করবি বেকার পয়সা নেবে, ঠিক আছে। অনলাইনে করবে, আমি তোকে বলছি তৈরি করো তো বডি ল্যাঙ্গুয়েজ তুই এইভাবে, তোকে তো গুগল মিট অন থাকবে, তো আমরা 7-8 জন টিচার মিলে তুই কেমন ভাবে বসবি, তো চেয়ারের ডান দিক থেকে করাচ্ছি, তো এর আগেও তো করিয়েছি, ঠিক আছে। তো চেষ্টা কর, ঢুকে যাও, আমি তৈরি করে নেবো। অল the best, ভালো থাকিস।
Sun.